ইসলাম ধর্ম গ্রহণ করলেন যুক্তরাষ্ট্রের শীর্ষ পাদ্রি। ইসলাম ধর্ম গ্রহণ করেছেন যুক্তরাষ্ট্রের শীর্ষ পাদ্রি ফাদার হিলারিয়ান হেইগি। ইসলাম গ্রহণের পর হেইগি নিজের নামকরণ করেছেন আব্দুল লতিফ। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ফাদার হেইগির ইসলাম ধর্ম গ্রহণের বিষয়টি নিয়ে বেশ আলোচনা হচ্ছে। যুক্তরাষ্ট্রের অনলাইন সংবাদ মাধ্যম মিডিয়ামের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। ইসলাম বিষয়ে ফাদার হিলারিয়নের হেইগির আগ্রহ অনেক পুরনো। আজ থেকে প্রায় ২০ বছর আগেই হেইগি একই সঙ্গে মুসলমান এবং খ্রিস্টান হিসেবে পাদ্রির দায়িত্ব পালন করার ব্যাপারে আগ্রহ পোষণ করেছিলেন। তবে তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি। সম্প্রতি তিনি এক ব্লগ পোস্টে তার ইসলাম ধর্ম গ্রহণের বিষয়টি নিশ্চিত করেন। ইসলাম ধর্ম গ্রহণের বিষয়টিকে তিনি আবারও ইসলামে ফিরে আসার অনুভূতির সঙ্গে তুলনা করে বললেন, আমার ইসলাম গ্রহণ মূলত আবারও ইসলামে ফিরে আসার মতো, অনেকটা যেন আমি আমার নিজ বাড়িতে ফিরে এলাম। ২০০৩ সালে ফাদার হিলারিয়ন হেইগি অ্যান্টিওকিয়ার অর্থোডক্স চার্চের আনুগত্য গ্রহণ করেন। পরে ২০১৭ সালে পূর্ব ক্যাথলিক চার্চে যোগদান করেন। তার আগে উইসকনসিনের সেন্ট নাজনিয়ানের হোলি রিজারেকশন মানাস্টেরিও থেকে বাইজেন্টাইন ক্যাথলিক যাজক সন্ন্যাসী হয় বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পবিত্র কোরআন আয়াত অবলম্বনে হেইগি তার ব্লগ পোস্টে লিখেছেন, যেহেতু আমরা জন্মের আগে একমাত্র আল্লাহরই উপাসনা করতাম এবং তার কাছে আত্মসমর্পণ করতাম, তাই এটি সত্যিই আমার কাছে বাড়ি ফেরার মতো, যেন মনে হচ্ছে আমি আমার নিজ বাড়িতে ফিরে এসেছি। মুসলিম সম্প্রদায় তাকে উষ্ণ স্বাগত জানিয়েছে উল্লেখ করে হেইগি ওরফে আব্দুল লতিফ বলেন, মুসলিম সম্প্রদায় আমাকে ব্যক্তিগত এবং অনলাইনে উভয় ক্ষেত্রেই অবিশ্বাস্য উষ্ণতা এবং অতিথেয়তা দেখিয়েছে। এমন অতিথেয়তা আমি আগে কখনো দেখিনি। সে খুবই সন্তুষ্ট ইসলাম ধর্ম গ্রহণ করে।